নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden আর আমি তাপসী। এই করলা গাছের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে কিভাবে এই করলা গাছটা হয়েছে। এরম একটা করলা গাছ যদি তোমাদেরও হয় তবে কেমন লাগবে? যদি 6 মাস ধরেই একটি গাছে ফল দেয় তাহলে কেমন লাগবে? এই করলা গাছ বা যে কোনো গাছ এরমভাবে যদি হয় কোনো খাটুনি ছাড়াই।
এই নিয়ে আমি 7-8 বার হারভেস্ট করেছি।
15 দিন ছাড়াই আমি এই করলা গাছ থেকে করলা তুলি। প্রায় 500 1 কিলো করে করলা হয় এই একটি গাছে। এত সুন্দর গ্রোথ হলো কিভাবে? তো এর আগে আমি অনেকবারই তোমাদের জানিয়েছি যে এই করলা গাছটা কিভাবে হয়েছে না হয়েছে। তো সহজভাবে সহজ পদ্ধতিতে এইভাবে গাছ করো বন্ধুরা, তোমরাও অনায়াসে এরকম বিনা খাটুনিতে যে কোনো সবজি করতে পারবে। আর দেখো বন্ধুরা কত করলা হয়েছে, 15 দিন আগে তুলেছিলাম। তাই বলছি বন্ধুরা, শরীরকে রোগমুক্ত রাখতে কিচেন গার্ডেনিং করো আর সুস্থ থাকো। আর এইরকমই যাবে না। আর সাইজে অনেক বড়, বাজারের থেকে অনেক বড় বড়। এতে তো কোনো খাবার দিতে লাগেই না, মাঝে মাঝে শুধু জল দিই। আর এত ফুল আসছে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। শুধু ডাইরেক্ট যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। এই ভিডিওর মাধ্যমে যতটা তোমাদের দেখাতে পারছি ততটাই দেখাচ্ছি। দেখো আমি আজকে কত করলা হারভেস্ট করছি। আর এইভাবে করলা খেতে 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 বিরক্ত হয়ে যাচ্ছে, তবু গাছ আর মরছে না, ফল দিয়েই যাচ্ছে। আজও আমি এক চবড়ি করলা তুলছি। দেখো বন্ধুরা কত হয়েছে, এখনও প্রচুর গাছে আছে। আর আমি তুলে নিয়েছি প্রায় 1 কিলোর মতো করলা। দেখো কত ঝুলছে, আবার মানে এক সপ্তাহ বাদেও ফের তোলার মতো হয়ে যাবে। এখনও এত করলা রয়ে গেছে। আর আমি কতগুলো কেটেছি দেখাচ্ছি তোমাদেরকে। তো এই রকম আমি 1-2 সপ্তাহ ছাড়াই পাচ্ছি। এই 5 মাস হয়ে গেল গাছটা ফল দিয়েই যাচ্ছে, মানে গাছটা ফল দেওয়ার আর শেষ হয়নি। দেখো বন্ধুরা, এগুলোতে 1 কিলোর বেশিই হয়ে যাবে, কেজি খানেক তো হবেই। আর এক একটা সাইজ কত বড় বড়, না চোখে দেখলে বিশ্বাস হবে না। দেখো বন্ধুরা, একটা আমি মেপে দেখাচ্ছি, আমার এক বিঘার চেয়েও সাইজে বড়। প্রথমবার হয়েছিল এর থেকে আরও বড় বড়, মানে 4টে 500 হয়ে যাচ্ছিল। এবারে একটু সাইজে ছোট হয়েছে। আর কত সুন্দর আমি কিচেন কম্পোস্টের বস্তায় এই করলা গাছটা পেয়েছি। আর আজকে সিমও তুলে নেবো, দুটো হারভেস্ট করে নেবো। এই সিমগুলি পাখিতে খেয়ে নিচ্ছে। একটা ছোট্ট সিম গাছ, তার মধ্যে প্রচুর সিম ধরেছে আর ফুলে ভর্তি হয়ে গেছে, পাখিতে খেয়ে নিচ্ছে। আমি 2-4টে তুলে নেব। দেখো বন্ধুরা পুরো থোকায় থোকায় হয়ে আছে, দুদিন বাদে আরও হবে। আর এইরকমভাবে তোমরাও করতে পারো সহজভাবে গাছ।